মমতাকে এবার আইনি নোটিশ, আদালত অবমাননার নোটিশ পাঠানো হয়েছে। একটি সংস্থা এনজিও, তারা এই নোটিশ করেছে আদালত অবমাননার। যাকে দেখছেন ইনি হচ্ছেন ওই সংস্থার একজন আইনজীবী। তো উনি ওনার যে প্যাড, তাতে মানে ওনার নামে এই নোটিশটা উনি পাঠিয়েছেন। দর্শক, আমার সঙ্গে জাস্ট কিছুক্ষণ আগে কথা হয়েছে, উনি কি লিখেছেন, কি বলতে চেয়েছেন, পরবর্তী স্টেপ কি করবেন, সেসব বিষয়ে মানে আমাকে বলেছেন অন কল। তো আমি সেই কল রেকর্ডটা আপনাদেরকে শোনাবো, তাহলে বুঝতে পারবেন যে আমার সঙ্গে কি কথা হয়েছে। ইনার নাম হচ্ছে সিদ্ধার্থ দত্ত, উনি হচ্ছেন পাঞ্জাবি, সুপ্রিম কোর্টের লয়ার। দেখতেই পাচ্ছেন খুব মানে অনেক ভালো ভালো জায়গা থেকে উনি পড়াশোনা করেছেন। তো উনি ওই এনজিও আত্মদ্বীপ বলে একটি এনজিও আছে, যার অ্যাড্রেস দেখছিলাম আমাদের এই বাংলারই উত্তর 24 পরগনা বা কি, দেখুন নিচের দিকে ওই যে প্যারাটা আছে ওখানে ডিটেলস রয়েছে। তো এই সংস্থার মানে আইনজীবী হিসেবে উনি কাজ করে থাকেন। তো ওই আর কি মানে সংস্থাকে মানে একটা ক্লায়েন্ট ধরে নিয়ে উনি জাস্ট ক্লায়েন্ট মানে ক্লায়েন্টের হয়ে এটা করেছেন। উনি কিন্তু ব্যক্তিগত উদ্যোগে এই নোটিশ করেননি, ওই যে এনজিও আত্মদ্বীপ বলে তার হয়ে উনি নোটিশটা করেছেন। তো কি কথা হয়েছে আমার সঙ্গে আমি দর্শক আপনাদেরকে প্রথমে একটু শোনাই, তাহলেই বুঝতে পারবেন কোন দিকে যাচ্ছে পরিস্থিতি। আর মুখ্যমন্ত্রী মনে করছেন যে আমি যা খুশি বলতে পারি, আমার বিরুদ্ধে কারো কিছু বলার কোনো সুযোগ নেই, যা খুশি বলবো, আদালত সম্পর্কে বলবো, অর্ডার সম্পর্কে বলবো, জাজদের মানে বিচারপতিদের সম্পর্কে বলবো, হয় না। সব কিছুর কিন্তু একটা লিমিট আছে, বাপেরও বাপ আছে, মুখটা সামলে কথা বলবেন। তো কি কথা হলো দর্শক আগে শোনাই, তারপর ব্যাখ্যাতে আসছি। सिद्धार्थ जी, पहले आपको स्वागत करता हूँ Arambagh TV से। बोलिए, आपने जो लेटर भेजा है ये क्या है?
सर, ये एक लीगल नोटिस है जो बनाया गया है हमारे क्लाइंट आत्मदीप के इंस्ट्रक्शंस पर, और इस लीगल नोटिस में हमने एक इशू रेज करा है कि 3/4/2025 को honourable Supreme Court of India ने एक जजमेंट दी जिसमें उन्होंने कैलकाटा हाई कोर्ट की जजमेंट को अपहोल्ड करा बंगाल सरकार के खिलाफ, जो एक मैटर है SCC scam जिसे हम कहते हैं, बंगाल स्कैम, उस केस में दी गई। और उस जजमेंट के आने के उपरांत जो माननीय मुख्यमंत्री हैं वेस्ट बंगाल की, उन्होंने कुछ पब्लिक डोमेन में स्टेटमेंट्स दी कि हम इस जजमेंट को इम्प्लीमेंट नहीं करेंगे, इसे फॉलो नहीं करेंगे और लड़ेंगे इसके विरुद्ध। जबकि सच्चाई ये है कि संवैधानिक पद पर जो व्यक्ति बैठा है उसको संविधान का सम्मान करना चाहिए और आर्टिकल 141 और 144 जो है भारतीय संविधान का, उसमें क्लियरली ये लिखा गया है कि जो भी सुप्रीम कोर्ट की डिसीजन होगी वो हर अथॉरिटी और इंडिविजुअल पे बाध्य होगी और उसकी वायलेशन नहीं करी जा सकती। तो ये एक डायरेक्ट अटैक और असॉल्ट है सुप्रीम कोर्ट की गरिमा पर, और इस कारणवश हमने ये जो है उनको एक अपॉर्चुनिटी देने के लिए कि आप ये बातें ना करें और जो करी हैं आपने उन्हें वापस जो है ले लें, उसके लिए हमने ये नोटिस भेजा है। यदि वो इसको नहीं करती तो फिर जो भी प्रोसेस इन लॉ होगा आर्टिकल 129 और कंटेम्प्ट ऑफ कोर्ट्स एक्ट 1971 के अकॉर्डिंग, फिर हम उसके अकॉर्डिंग चल के जो लीगल प्रोसेस होगा वो फॉलो करेंगे, क्योंकि हमें सुप्रीम कोर्ट की गरिमा की परवाह है और उसे हमें अपहोल्ड करना है।
कितना दिन टाइम दिया आप लोग?
यही है सर। सर इसमें हमने ये बोला है कि जल्द से जल्द यानी इमीडिएटली ये करा जाए कि ये जो भी बोला गया है इस पर खेद व्यक्त किया जाए और जो भी है उसे वापस लिया जाए और सुप्रीम कोर्ट की जजमेंट को इम्प्लीमेंट करा जाए। क्योंकि इसमें हमें जजमेंट अच्छी लगी या बुरी लगी की बात नहीं है, इसमें ये है कि ये कानून है इस देश का और हमें उसका सम्मान करना है। और आप तो पब्लिक अथॉरिटी हैं और आप एक संवैधानिक पद पर हैं, तो आपका फर्ज बनता है कि आप संवैधानिक मतलब highest court of the land जो है, सर्वोच्चतम न्यायालय, उसकी जजमेंट्स का पालन करें।
ওকে, বহুত বহুত ধন্যবাদ। দর্শক শুনলেন আমার সঙ্গে যে কথাগুলো হয়েছে, আপনাদেরকেও সেই কল রেকর্ড শোনালাম। পরিষ্কার বললেন যে এটা নিয়ম তো, সুপ্রিম কোর্ট যেটা বলবে সেটাকে পালন করতে হবে। আর উনি হচ্ছেন একজন জনপ্রতিনিধি, পাবলিক ফিগার, তো উনি কি করে মানে এগুলোকে অস্বীকার করছেন? এগুলোকে কি করে অস্বীকার করছেন? যখন বলা আছে সুপ্রিম কোর্টের বিধানকে মানতে হয়, তো উনি কি করে এগুলো বলতে পারছেন? তো ওনাকে মানে ক্ষমা চাইতে হবে, যা যা বলেছেন সেগুলোকে উইথড্র করতে হবে। যদি না করেন তাহলে আইনি প্রসেস যা হবার সেটা হবে। যা হবার সেটা হবে বলতে কি হবে? নিশ্চয়ই উনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন, যে আপনি মানে বেঞ্চের সামনে গিয়ে বলবেন যে আপনারা এই অর্ডার করেছেন, আর একজন মুখ্যমন্ত্রী একটি রাজ্যের তিনি পরিষ্কার নাকচ করছেন, এটাকে মানব না, মানি না, আমার plan A B C D অমক তমক সব আছে।
চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, মানে প্যানেল বাতিল করা হয়েছে, উনি বলছেন আমি কি মানা করেছি, আমি কাউকে যেতে মানা করছি? মানে কোর্ট বলেছে চাকরি বাতিল, উনি সেটাকে মানছেন না, এটা কি করে হতে পারে? তো এই বিষয়ে ওনারাও, এই যে সংস্থা যেটা বলছিলাম আত্মদীপ, তারা মানে বিষয়টা করতে চেয়েছে, নোটিশটা মানে বিষয়টা। তো সেটাই উনি বললেন যে যেভাবে কথাগুলো বলেছেন সেগুলো আদালত অবমাননার একটা বিষয়, তো সেই জন্যই নোটিশটা করেছি। এখন দেখা যাক, যদি উনি নিজের ভুলটা বুঝতে পেরে ভুল স্বীকার করে নেন ঠিক আছে, আর যদি ওই একগুয়ে একভাবে থেকে যান তাহলে আমরাও পরবর্তী স্টেপ দেখে নেব। তো করা উচিত কিন্তু, মানে এত চালাকি, এত ওভার চালাকি শুরু করে দিয়েছেন, মানে যা খুশি যা খুশি বলতে পারি, হাতে মাইক আছে মানে যা খুশি। একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন মানে বিরাট ব্যাপার। আচ্ছা, দেশের যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি তো গোটা দেশের প্রধানমন্ত্রী, তাকে কখনো বিচার ব্যবস্থা এইসব নিয়ে কথা বলতে শুনেছেন? বা আরও অন্যান্য রাজ্যের যারা মুখ্যমন্ত্রী আছেন কখনো শুনেছেন? তো ইনি একেবারে কি বিরাট নাকি বিরাট, যা খুশি করবেন, দেশের আইনের সিস্টেম সুপ্রিম কোর্টের একটা ব্যাপার, সেটাকেও মানবেন না, যা খুশি যা খুশি চলতে পারে। আমি দর্শক আজকে আরও একবার আপনাদেরকে শোনাতে চাই মানে উনি কী ধরনের কথাগুলো বলেছিলেন কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে। আমি সেটা দর্শক আপনাদেরকে একবার একটু শোনাতে চাই। ওয়েট, উনি কি বলেছিলেন তাহলে বুঝতে পারবেন যে কেন ওনার বিরুদ্ধে আদালত অবমাননার কেস হবে না। উনি তো মানছেন না, মানছেন না এবং অস্বীকার করছেন এবং সুপ্রিম কোর্টকে বারবার হেয় করেছেন। দর্শক শুনুন।
যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়। পথে চলতে গেলে গর্ত আসতে পারে, পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়েই মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে 2 মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে, তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে?
সুপ্রিম কোর্ট বলেছে যে প্যানেল বাতিল, উনি বলছেন যান না, কাজ করুন না, কে বারণ করেছে? আমরা কি ওই টার্মিনেট লেটার কি পাঠিয়েছি? সুপ্রিম কোর্ট ওখান থেকে ঘোষণা করে দিয়েছে যে প্যানেল চলবে না, নতুন করে নিয়োগ করতে হবে একটা অংশকে, সেটা বলেছে। উনি বলছেন যান না, কাজে যান না, আপনাকে কি বারণ করেছি?
আবার কোথাও কোথাও অন্য কৌশল নিচ্ছিলেন, ভলেন্টিয়ার হিসেবে যাওয়া, আর তার সঙ্গে তো বিচারপতির ব্যাপারেও তো কথা বলেছেন। ফলে এই যে কথাগুলো বলেছেন, এ তো অবশ্যই তো সুপ্রিম কোর্টকে হেয় করা হয়েছে, ছোট করা হয়েছে। তো একটা দেশের সুপ্রিম কোর্ট সম্পর্কে, তার জাজমেন্ট সম্পর্কে যদি এই ধরনের কথা বলা হয় এবং মানব না, যান না, আমি তো মানা করিনি, তার মানে কি অর্ডার মানবো না, মানছি না, যান না, বা ওই সুপ্রিম কোর্টকে এ করা হচ্ছে, বুড়ো আঙুল দেখানো হচ্ছে, তুমি অর্ডার করেছো, আমি অন্য পথে। আর বলছেন A ready, B ready, C ready. আরে এত প্ল্যান তো দরকার নেই, একটাই তো প্ল্যান হবে, স্বচ্ছ হবে নিয়োগ। তো A B C D E F G, এত প্ল্যানের তো কোনো কি দরকার, অত প্ল্যানের? যখনই এ রেডি বি রেডি, তার মানে তুমি অপশান খুঁজছো, আপনি অপশান খুঁজছেন, আপনি বাইপাস রুট খুঁজছেন, মানে স্বচ্ছ হবে, সোজা পথে আপনি চলতে চাইছেন না, সেই জন্যই আপনাকে এত প্ল্যান রেডি করতে হচ্ছে। তার মানে কোনো প্ল্যানের ওপরে আপনার নির্দিষ্ট কোনো ভরসা নেই যে এটা লাগাবো, যদি না ওটা হয় তাহলে আবার বিয়েতে চলে যাবো, বিটা যদি ধরা পড়ে যায় সিএ চলে যাবো। তো এখানেই তো আপনার দু নম্বরই ধরা পড়ে যাচ্ছে। আপনার এত প্ল্যান তো ভাবার তো কোনো দরকার নেই, স্বচ্ছ হবে, নিয়োগ হবে, একটাই তো প্ল্যান হবে, একটাই তো প্ল্যান হবে, অযোগ্যদেরকে বাদ দিয়ে যোগ্যদেরকে নিয়োগ করা হবে, একটাই তো প্ল্যান হবে। তো A B C D E F G, G থেকে জেড পর্যন্ত এত প্ল্যান কি প্রয়োজন রয়েছে? আসলে ওইটাই মানবো না, নিজের মতো করে কাজ করব আর অযোগ্যদের চাকরিগুলোকে বাঁচাবো। ওনার তো যোগ্য থেকে অযোগ্যদের চাকরি বাঁচানোর তাগিদটা তো বেশি, এবং তার কারণও রয়েছে, কারণ অযোগ্যরা তো এমনি এমনি চাকরি পাননি, সব মাল দিয়েছেন, পয়সা দিয়েছেন, এখন তাদের চাকরি না হলে পয়সা ফেরত করতে হবে, তো সেই জন্যে ওনার তো যারা অযোগ্য তাদের চাকরি বাঁচানোটা অনেক বেশি প্রয়োজন হয়ে পড়েছে। এবং এটাও শুনেছেন যে যদি একান্তই না অযোগ্যদেরকে এখানে চাকরি দেওয়া যায়, তাহলে মানে উনি একটা কথা ইঙ্গিত দিয়েছেন যে যদি সত্যি আগে দেখবো অযোগ্যরা সত্যি কতটা অযোগ্য, আমি খতিয়ে দেখবো। দেখুন, খতিয়ে দেখা হয়েছে, সুপ্রিম কোর্ট অর্ডার করে দিয়েছে, উনি আবার বলছেন আমি খতিয়ে দেখবো। তা এতদিন কোথায় ছিলেন? আপনাদেরকেও দেখতে বলা হয়েছিল, আপনাদেরকেই তো দেখতে বলা হয়েছিল, তখন তো এড়িয়ে এড়িয়ে যাচ্ছিলেন বা একটা কৌশল অবলম্বন করে যাচ্ছিলেন। এখন খতিয়ে দেখবেন, আবার খতিয়ে বলেছেন যে খতিয়ে দেখব, যদি সত্যি অযোগ্য হয়ে যায় তাহলে আমার কিছু করার থাকবে না এই ডিপার্টমেন্টে, মানে অন্য ডিপার্টমেন্টে চাকরি দেবেন। অথচ অযোগ্যদের বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছিল, আর উনি তো যেদিন রেজাল্ট রায় বের হলো সেই দিনই নবান্নে বসে বলেছেন না, বেতন ফেরত দেওয়ার মানে ফেরত দেওয়ার কোনো কথা নেই, বেতন ফেরত দেওয়ার কোনো কথা নেই। আসলে ওনার ভয় আছে তো, যদি বেতন ফেরত দেওয়ার বিষয়টা এসে যায় তো এবার তো ওদিক থেকেও তো ফেরত চাইবেন না যারা অযোগ্য, যে আমাদেরটাও ফেরত দাও, আমরা তো টাকা দিয়ে চাকরিটা পেয়েছি, আমাদের ফেরত দাও। ফলে পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় ওনার দলের তো বহু লোক তো টাকা পয়সা তুলেছেন বলে অভিযোগ এসছে, সব তো টান পড়ে যাবে, কালীঘাট পর্যন্ত টান পড়ে যাবে। সেজন্যই উনি একটা মিসলিড করেছেন যে না, বেতন ফেরত দেওয়ার কোনো কথা হয়নি, অথচ যারা অযোগ্য তাদেরকে বেতন ফেরত দেওয়ার কথাটা হয়েছে। ফলে এই যে মিসলিড করছেন কোর্টের, সুপ্রিম কোর্টের মানে জাজমেন্টকে, রায়কে, এবং বিচারপতি যারা আছেন তাদের সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছেন এবং অর্ডার মানবেন না প্রকাশ্যে বলছেন, তো এনার বিরুদ্ধে আদালত অবমাননার কেস হবে না তার আর কার বিরুদ্ধে হবে? আমরা তো কবে থেকে বলছি যে ওনার বিরুদ্ধে মানে আদালত অবমাননার কেসটা করতে হবে। তো যাই হোক, কোনো একটা এনজিও সংস্থা এগিয়ে এসছে, তাদের আইনজীবীকে দিয়ে নোটিশটা পাঠিয়েছে। এখন দেখা যাক কি করেন, ভুল স্বীকার করেন কি করেন না, কি জবাবটা দেন দেখা যাক। তা না হলে নিশ্চয়ই পরবর্তী স্টেপ হবে এবং আমরা চাই পরবর্তী স্টেপটা হোক, ওনার মুখে যেন একটা লাগাম পড়ে যায়, ওনার মুখে যেন একটা লাগাম পড়ে যায় কমসে কম। আমরা চাই শাস্তি হোক এই ধরনের কথা বলার জন্যে, কিন্তু অন্ততপক্ষে একটা লাগাম ভালো করে কষিয়ে দেওয়ার জন্য। কি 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 দিলে ভালো হয় দর্শক বলবেন তো আপনারা? লাগাম মুখটাকে সিল করার জন্য যা ইচ্ছা তাই করছেন। জেল হলে সবথেকে বেশি ভালো হয়, তাই না দর্শক? হ্যাঁ অবশ্যই, সেটা আমিও চাই। তো দেখা যাক দর্শক কি হয়। এখন তো নোটিশটা পাঠানো হয়েছে, এর পরবর্তী পদক্ষেপ কি হয় দেখব এবং আমার সঙ্গে যেহেতু যোগাযোগটা হয়েছে আমিও যোগাযোগ রাখবো এবং যেমন এগোবে বিষয়টা আমিও তেমন তেমন বলতে বলতে যাব। নজর রাখবেন Arambagh TV তে।